আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই যে আজ চলে এলাম দুপুর দুপুর একটা ফ্রাই প্যান হাতে নিয়ে। এটা আমার নতুন fry pan three is to one, অনলাইনে অর্ডার করেছিলাম, তারপরে গতকালই বাসায় এসেছে। যাই হোক, ফ্রাই প্যানটা কাজে লাগছে এখন একটাই কারণ, তার আমার মেয়ে দুপুরে ভাত খাবে না, বায়না ধরেছে অন্য কিছু খাবে। তো বললাম তাহলে ঝটপট একটা কয়েকটা তোমাকে আমি প্যানকেক বানিয়ে দিই, তুমি কি খাবা? তো ও বলল ঠিক আছে করে দাও। আর বাচ্চারা কিছু না খেতে চাইলে যদি প্যানকেক খেতে চায় তখন কিন্তু আপনারা আমি যেভাবে বানাচ্ছি ঠিক এভাবে ঝটপট তৈরি করে দিতে পারেন। আর প্যানকেক কিন্তু খুবই হেলদি খাবার। এই তো একটা পাত্র নিয়ে নিলাম। পাত্র নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটা ডিম। দুপুরে আমরা সবাই খেয়ে নিয়েছি, ও খাবে না, তো ওর জন্যই শুধু বানাবো। একটা ডিম দিয়ে বানালেই হয়ে যাবে ওর। ডিমের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি এখানে আপনার বাচ্চারা যেরকম পছন্দ করে সে অনুপাতে দিবেন। আমার মেয়ে খুব বেশি চিনি খেতে পছন্দ করে না, তাই এক চা চামচ চিনি দিয়েছি। এবার চিনি আর ডিমটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এই দুটো একটু মিশিয়ে নিলাম, তাহলে চিনিটা এখন গলতে থাকবে। এবার দিচ্ছি পাউডার দুধ। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দুধ ডিম একসাথে থাকে তো প্যানকেকে, এই জন্য এটা খুব হেলদি খাবার হয়। আর লবণটা আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি একটু ময়দা। এবার এটাকে মিক্স করব। এখন আর কিছু দেওয়া লাগবে না। সামান্য একটু পানি অ্যাড করতে হবে, কারণ একটা ডিম তো, একটা ডিমে এগুলা আসলে প্যানকেকের ময়ানের মতো হয়ে আসে না। অল্প একটু পানি অ্যাড করব। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, যদি লিকুইড দুধটা থাকে দুধও দিতে পারেন, তাহলে পুষ্টি হবে। এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, খুব বেশি না, একদমই খুব অল্প পরিমাণে পানি দিবেন, কারণ বেশি পানি হলে এটা পাতলা হয়ে যাবে। আর এটাকে যখন আবার পাতলা হওয়ার পরে ওটাকে আবার গুঁড়া টুড়া দিয়ে ঠিক করতে গেলে ওটা ভালো হয় না। এর জন্য অল্প পানি দিয়ে আস্তে করে মেখে দেবেন। আমাকে দেখেন এখানে যতটুকু অল্প পরিমাণ পানি দিয়েছি অতটুকুই হয়ে গেছে, আলাদা কোনো পানি লাগেনি। এই যে না পাতলা না ঘন, এরকম একটা ভাব থাকবে, তাহলে প্যানকেক হবে একদম পারফেক্ট। তো যেহেতু three is to one fry pan, দেখি তিনটা জিনিস একসাথে করা যায় কিনা। আমি প্রথমে এই গোল দুটাতে আমার দুইটা প্যানকেক বানাবো। চুলাটা ধরিয়ে নিলাম, একটু গরম হোক।
প্যানকেকটা নতুন তো, দেখি কেমন হয়। এরকম একটা গোল চামচ নিয়ে নেবেন, তাহলে দিতে সুবিধা হয় প্যানকেকগুলা। প্যানকেক, চিতই পিঠা এরকম জাতীয় সব গোল গোল টাইপের জিনিস। তারপরে যে আরেকটা পিঠা বানাই না, তেলের পিঠা, সব কিছুতে এরকম গোল চামচ লাগে। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি প্যানকেকের গায়ে, ফ্লেভারটা সুন্দর আসবে। তাছাড়া আমার মেয়ে ঘিয়ের গন্ধ খুব পছন্দ করে, তাই দিয়ে দিলাম। ওই পাশটা যেহেতু খালিই আছে, একটু তেল দিয়ে দিয়েছি। দুইটা নাগেটস ভেজে নিব দেখার জন্য শুধুমাত্র। নাগেটস দুইটা খাইলে খাবে, না খাইলে নাই। এই যে দিয়ে দিচ্ছি প্যানকেকের ময়ানটা। এই দেখেন, বেশি ঘনও না, বেশি পাতলাও না, এরকম একটা স্টিকি স্টিকি do তৈরি করতে হয়। একটু ঢেকে দিতে হবে। আর ওই পাশে দিয়ে দিলাম নাগেটস। এটা যেহেতু ঢাকনা ছিল না, বা এটা ঢাকনা নাই বোধহয়, এটা ওপেনই থাকে, এই জন্য আলাদা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি কেনার সময়ও দেখেছি এটার কোনো ঢাকনা ছিল না। অনলাইনে যখন অর্ডার করি ওরা বলছে এটা ঢাকনা আসে না। যাই হোক, এই যে এবার উল্টিয়ে দিচ্ছি সামান্য একটু সময়। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা এই ফ্রাই প্যানটা পাবেন সেমন্তী পেজে। ওদের কাছ থেকে আমি আরও টুকটাক এসব ছোটোখাটো জিনিস কিনি, বেশ ভালো পেজ। ওরা কিন্তু আমাকে কোনো টাকা পয়সা বা প্রমোশনের জন্য <laughs> কিছুই বলেনি, আমার নিজের ভালো লাগা থেকেই বললাম। যাই হোক, ভালো লাগলে অর্ডার করতে পারেন। এই যে আমার প্যানকেক হয়ে গেছে। তো আপনারা সবাই এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।